संदीप तू तो अभी गया, अभी क्या करेगा? अभी जेल में चक्की পিসিং অ্যান্ড পিসিং এই করতে হবে। সারে সর্বনাশ ঘটিয়ে ফেলেছিস। যার সাথে ইন্টুকুলুকুলু করেছিলে, মানে ওই গাড়িতে, হ্যাঁ এই ইন্টুকুলুকুলু ওই দালালের মুখে শুনলাম। তো প্রথমবার যখন শুনলাম, হুম, দালাল বললো আবার তোর দিদির কাছ থেকে নাকি শুনেছে। তো যখন ইন্টুকুলুকুলু যখন করছিলে, সেই বিষয় নিয়ে সেই মেয়েটা তোর বিরুদ্ধে কেস করেছে। তো এখন যাও ভালো করে চাক্কি পিসিং অ্যান্ড পিসিং করে আসো। হুম, এবার নাকি জেলের ভাত তোমাকে খেতেই হবে। হুম, এবার কি হবে সন্দীপ, তোর এই সাধের বাড়ি, হ্যাঁ কি হবে বলতো? তোর এই ছেলেকে কে দেখবে বলতো? হুম, এ মা, যা যা যা, এত ভাগ্য গণনা করে ফেললো, এবার কি হবে এই সন্দীপের? হুম, আর মনে হয় justice for Sandip, justice for Kishanu লিখে আর লাভ নেই, কারণ সন্দীপকে মনে হয় আর বাঁচানো গেল না। তো হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো হ্যাঁ রে দালাল, তুই কোন দিক দিয়ে খাস আর কোন দিক দিয়ে হাগিস আগে বলতো? মুখ দিয়ে হাগিস আর পিছন দিক দিয়ে খাস কি? হুম, কারণ তুই কি বলতো, মানুষ যেরকম নিঃশ্বাস প্রশ্বাস নেয়, তুই ঠিক তেমনি কথা মানে একটু পরপরই তুই চেঞ্জ করিস। তুই দুদিন আগে ভিডিও করে বলছিলি তোর সাথে নাকি তবলির কথাই হয় না, ওই মাঝে মধ্যে আধখাচরা কথা হয়, কিন্তু আজকে দেখ ভিডিওতে তোর মুখ দিয়ে ফাঁস করে বেরিয়ে গেছে। হুম, তুই আজকে কি বলে ফেললি? ওর সাথে তো আমার দিন রাত্রি কথা হয়, ও ফোন না করলেও আমি ফোন করি। মানে বললাম না, তুই এখন নিজে কি করবি না করবি তুই নিজেই বুঝতে পারছিস না। তুই এর আগে বলতি যে সন্দীপরা মানে ওদের মতন ক্রিমিনাল আর একটাও হয় না, কারণ সন্দীপ কি করেছিল, সন্দীপ তার বউয়ের ওপর টর্চার করেছিল। আর আজকে কি বলছিস, ওরা কি ক্রিমিনাল, ওদের মতন মানুষ হয় না। কেন রে, কেন? আজকে কি তোর এমন দেখলি সন্দীপের, মানে সন্দীপের হয়ে এমন কি দেখলি? হুম, আসলে কি বলতো, তোর রক্তে, আগের দিন ভিডিওতে বলেছিলাম না, তোর রক্তে রন্দে এইসবই ঘুরছে, তোর রক্তে রন্দে এইসবই ঘুরছে, যে যেখানে তুই পাত্তা পাবি না, যেখানে তোর স্বার্থে ঘা লাগবে, সেখান থেকেই তুই বেরিয়ে গিয়ে তখন তাদেরকে নিংড়ে খাবি। হুম, তোর কমেন্ট বক্সটা চেক করেছিস? দারুণ মজা আসে জানিস তো, তোর কমেন্ট বক্সটা দেখে দারুণ মজা আসে, আচ্ছা আচ্ছা জুতোর বাড়ি দিচ্ছে। তুই এটাই ডিজার্ভ করিস, তোকে আনসাব করে সবাই বেরিয়ে যাচ্ছে, তুই এইটাই ডিজার্ভ করিস। এক সময় তোকে সবাই আনসাব করেই বেরিয়ে যাবে। তোর আসল হুম মানুষ জানিস তো এক জায়গায় স্ট্রে থাকে কি নিয়ে, যে যার কথার মধ্যে যুক্তি আছে, যার কথার মধ্যে লজিক আছে, যার কথায় এক জায়গায় তারা স্টেবল আছে। কিন্তু তুই আজকে এই পাত্রে, কালকে ওই পাত্রে, পরশুদিন তার সেই পাত্রে, সব জায়গায় গিয়ে তুই হাগিস, সব জায়গায় গিয়ে তুই হাগিস। তোর এটাই হচ্ছে ধর্ম, তোর এটাই হচ্ছে ধর্ম, বুঝতে পারছিস জানোয়ার মেয়ে ছেলে? আজকে তোর কাছে মানে সরি তবলি বড্ড খারাপ হয়ে গেছে, ওর মতন খারাপ মেয়ে ছেলে আর একটাও নয়, আর একটাও নেই। তোর আজকে কৃষাণুর জন্য একেবারে বুক ঠুক ফেটে যাচ্ছে।
এই এই জিনিসগুলো তো তিন মাস আগে কোথায় ছিল, কোথায় ছিল? তখন তো তুই এই কৃষাণের জন্য তোর বুক তোর আর কি কি ফাটতো, সে ফাটা তো তুই দেখাতি না। এখন তোর এত কষ্ট কেন হচ্ছে রে? হুম, এখন তোর এত কষ্ট কেন হচ্ছে? সেই সময় তো কৃষাণুর নাম তুই এখনো বলতি না, তখন তুই গরম গরম হট হট কন্টেন্ট পাচ্ছিলি, হুম, এই তবলির পক্ষ থেকে, সেগুলো খুব উগড়াতে ভালো লাগছিল। ও তুই তো আবার কিচ্ছু বুঝিস না, তোর সরল সাদাসিধা মন, তোকে যে যা বলে তুই তোতা পাখির মতন সেগুলোই উগড়ে দিস, তাই না? তোর ভাষায় তুই তো বলিস যেরকম ম্যান্ডিও নাকি তোকে যা বলতো তুই বুঝতেই পারছি না, তুই খোকি মানে খোকা ছোট্ট বাচ্চা, তুই একটু পট করে এইমাত্র গিরে মানে গিলেছিস তো, তাই তুই কিচ্ছু বুঝতে পারিসনি। যেরকম ম্যান্ডি তোকে সমস্ত তোতা পাখির মতন পড়িয়ে দিত আর তুমি সেগুলো এসে উগড়ে দিতে। হুম, ঠিক তাই এখন তবলির বেলাও তাই হচ্ছে, তবলির বেলাও তাই হচ্ছে। তুই বলছিস যে তোর নাকি কোনো স্বার্থই ছিল না, যে যেই সময় তবলিকে সবাই রেভিনিউ কামিয়েছে আর তুমি আঙুল চুষেছো, সবাই এই তবলিকে বলে বলে তবলির বিপক্ষে গিয়ে গিয়ে সবাই রেভিনিউ কামিয়েছে আর তুমি আঙুল চুষেছো, তুমি রেভিনিউ কামাওনি, তাই না? জানোয়ার বদা মেয়ে ছেলে কোথাকার। তুই তখন তুই কি বলতো, তোর মতন জানোয়ার মেয়ে ছেলে দুটো নেই। দেখ তোর কমেন্ট সেকশানে লিখেছে যে তুমি এমন কেন গো, প্রত্যেকটা পরকীয়া মেয়েকে তুমি সাপোর্ট করো, তুমি ঘর ভাঙার এক নম্বর মানে মেয়ে। হুম, তো তুই নিজের ঘরটাকেও সামলাতে পারিস না, তুই কারোর ঘর সামলাতে পারিস না, তুই কারোর ঘর বাঁধতে পারিস না, তুই ঘর ভাঙা ঘরার কাজে তোর মতন মেয়ে একদম প্রপার। তখন সন্দীপ খারাপ, সন্দীপের নামে কেস করো, সন্দীপ নাকি প্রেম করে, ওর বাড়ির সামনে কে ঘোরাঘুরি করে, তখন তো অনেক কথা বলেছিলি। হ্যাঁ, সন্দীপ পরকিয়া করে অনেক কথা বলেছিলি, ও ওগুলো সব তবলি তোকে পরিয়ে দিয়েছিল, তাই তুমি সেগুলো ওগড়াচ্ছিলে। নতুন নতুন হঠাৎ গরম গরম কন্টেন্ট, আর সেগুলো কি উগড়াচ্ছিলি। আর এখন সেগুলো তুমি এখন সমস্ত বুঝতে পেরেছো। হুম, তুমি কি বলছো সেই সময় তো আমি তবলিকে নিয়ে তবলির বিপক্ষে গিয়ে ভিডিও করেও ইনকাম করতাম, কেন তুমি কি ইনকাম করোনি? সারা তোকের মতন মেয়ে ছেলেকে না সত্যি গাল দিতে মন চায়, জানোয়ার কোথাকার। হুম, তুমি উল্টোপাল্টা কথা বলতে বসবা আর তোমাকে মানুষ বিশ্বাস করবে? আচ্ছা সে জুতোর বাড়ি মারছে তোর তোর দর্শক, তুই এটাই ডিজার্ভ করিস, তুই এটাই ডিজার্ভ করিস, বুঝতে পারছিস? আজকে তোর খুব কষ্ট হচ্ছে। হ্যাঁ, যখন দেখেছিস তুই সকালের ভিডিওটা একরকম করেছিস, দুপুরের ভিডিওটা একরকম করিস, আবার রাত্রের ভিডিও একরকম করবি। সকালের ভিডিওতে সন্দীপ ভালো, সন্দীপ ভালো, সন্দীপের ফ্যামিলি ভালো, দুপুরের ভিডিওতে জয় দেখেছিস তো সবাই নিয়ে প্রতিবাদ করেছে, তখন তুমি তোমার আতে ঘা লেগে গেছে যে না আমার এরকম করলে তো চলবে না, এখন তুমি বসে পড়েছো, এখন এরাও ঠাসো ওরাও ঠাসো। হুম, এখন আর কোনো জায়গা দিয়ে তুমি গরম হট কন্টেন্ট পাচ্ছ না, পাচ্ছ না। তুমি যেরকম ম্যান্ডির বেলা চেয়েছিলে যে ম্যান্ডি ওই কি বলে হুলের সাথে বিয়ে করে ফেলুক, আর বিয়ে করলেই তোর বাড়ি যাতায়াতের পথটা সুবিধা হয়ে যাবে, আর তোরে কে দেখে, তুই রাতারাতি ভাইরাল হয়ে যাবি, তাই তোর কার্ডটা দেওয়ার জন্য তুই হরহর করে চলে গেছিলি। হুম, তুই হরহর করে চলে গেছিলি। ঠিক তেমনি তুই এর বেলাও তাই চেয়েছিস যে তবলি এই কি বলে ঘুটকা করে সাথে বিয়ে করে ফেলুক, তারপরে তোর রাস্তাটা একদম ক্লিয়ার হয়ে যাবে, তোর বাড়িতে আসা যাওয়া হবে। হ্যাঁ, তোর মতন বললাম না বদা মেয়ে ছেলে আর একটাও নেই। আজকে তুই অনেক ডায়লগ মারলি, কি হবে না হবে সেটা তো সমস্ত পরে পরে দেখব। তুই বলছিস সব স্বামী সমান হয় না, তার হাজব্যান্ডকে তার ওয়াইফকে প্রোটেক্ট করার জন্য হ্যাঁ তার হাজব্যান্ডরা নাকি একদম ঢাল তরোয়ালের মতন খাড়া হয়ে দাঁড়ায়। হ্যাঁ রে, তো যেই মেয়েটা সন্দীপের সাথে ইন্টুকুরুকুরু করছিল গাড়ির মধ্যে, তারও তো ফ্যামিলি আছে, তার আবার সন্তান আছে, বাচ্চা কাচ্চা আছে। তা তুই দেখ এক এক জায়গায় এক এক রকমের কথা। এই যে এই যে ম্যান্ডি নোংরামি করেছে, তারপরে এই স্যান্ডি অর্থাৎ সোমনাথ মেনে নেওয়াতে তুই কি বলেছিস? তুই এটাই বলেছিস যে সোমনাথ তো একটা ভেড়া, সোমনাথের মতন ছেলে আছে নাকি? সোমনাথের সিদ্ধারা নেই, যার বউ নাকি নোংরামি করে সেই বউকে আবার মেনে নেয়। তারপরে তুই আবার বলছিস যে এই যে ফন্দীপ, এই সন্দীপ, সন্দীপের এই যে তবলি, তবলি নোংরামি করেছে, ওর নোংরামি তো একেবারে হ্যাঁ মানে কি বলতো, একজনের নামে সিঁদুর পরে আর একজনের সাথে শোয়, সহবাস করে, এরকম ধরনের, বুঝতে পারলি তো? সমস্ত কিছু জানিস কিন্তু ব্লাস্টিং করছিস না, করবি তুই এখন আস্তে আস্তে সমস্ত কিছু ব্লাস্টিং করবি রে, সময় চলে এসেছে তোর ব্লাস্টিং করার। তো এখন এদিকে বলছিস যে এই যে সন্দীপ মানবে না, সবাই সমান হয় না। সন্দীপ এই যা নোংরামি করেছে, এ যা নোংরামি করেছে আজকে সন্দীপ কিন্তু প্রথম দিকেই প্রথম দিকেই কিন্তু হাত জোর করে ভিডিও করে ক্ষমা চেয়েছিল এবং সব কিছু মিটমাট করে নিতে চেয়েছিল, কিন্তু সেই সময় সেই সময় গরম যৌবন উগড়ে উঠছিল কার? এই তবলির। হুম, এই গরম যৌবন উগলে ওঠাতে সে মানেনি। আজকে তুই বসে বসে বলছিস যে এই তবলির দাদা তবলিকে মেরে বাড়ি থেকে তাড়িয়েছে। কেন তাড়িয়েছিল রে? কেন তাড়িয়েছিল তার কারণটা তো বললি না। আদা হেগে তারপরে তুমি মানে আদা ভিতরের মধ্যে রেখে দাও। হুম, আজকে এই সন্দীপ, সন্দীপের বাড়িতে এই তবলির দাদা এসে সমস্ত কিছু সন্দীপের হাতে কথা বলে মিটমাট করে দিয়ে তারপরে বোনের কাছে গিয়ে বোনকে বোঝানো হয়েছে যে তুই গিয়ে সংসার কর। কিন্তু বোনের বললাম না, তখন একেবারে গরম যৌবনের গরম উতলে উঠছিল একেবারে, কোথা থেকে কোথা থেকে উতলাচ্ছিল সেটা নিশ্চয় আর বলতে হবে না। তো তখন বোন মানেনি, আর সেরকম ছেঁচড় মার্কা বোনকে কি করবে তখন? দাদার বিয়ে, আর দাদার বিয়েতে এরকম বোন বাড়ি থেকে পালিয়ে গেছে কিসের জন্য? পরকীয়া, কারণ সোশ্যাল মিডিয়ার সাথে যুক্ত আছে, সবাই জেনে গেছে কম বেশি। তো সেরকম একটা বোনকে, আদ্দাম্বড়ি বোনকে কী হবে, কিসের জন্য রাখবে? তাই সেই সময় কিন্তু তার দাদা তাকে মেরে থেকে মেরে বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছিল। হুম, এই লজিকটা তো তুই বললি না। আদা বমি করে আদা হেগে তুই ঢুকিয়ে রাখলে তো চলবে না, পুরোটা বমি কর, পুরোটা ওগলা, জানোয়ার ঢেমনি মেয়ে ছেলে কোথাকার। আজকে সের জন্যই কিন্তু আজকে এই এই তবলিকে বাড়ি থেকে বার করে দেওয়া হয়েছিল। তারপরে তো এই যে তবলির নাচুনি মা, নাচুনি মা আর ঠাকুমা এখন তোর চোখে পড়ছে, এখন তোর চোখে পড়ছে পূর্ণিমার চাঁদ যে নাচে। কেন তুই তো বলেছিলি বাবা পূর্ণিমা চাঁদের মতন, পূর্ণিমা চাঁদের মতন শাশুড়ি মা হয়ই না। হ্যাঁ, এত ভালো শাশুড়ি মা, যে শাশুড়ি মা হলে এরকম হতে হয়, যে নাকি বউকেও ভালোবাসে মেয়েকেও ভালোবাসে, আহারে, মানে তখন তুই মানে কি বলতো, অস্কারটা যদি তোর হাতে থাকতো না, তুই একবারে সেই সময় তুই কাকে দিতি? এই পূর্ণিমার চাঁদকে দিতি। আর আজকে পূর্ণিমার চাঁদ এত খারাপ হয়ে গেল যে পূর্ণিমার চাঁদ কি করছে, মেয়ের এই অবস্থার দিনে পূর্ণিমার চাঁদ ঠোঁটে লিপস্টিক লাগিয়ে কি করছে, হ্যাঁ মানে কোমর দুলে দুলে নাচ করছে। হুম, এখন এই কথাগুলো তোর মনে হচ্ছে, এখন এই কথাগুলো তুই বলছিস তাই না? কেন এতদিন তোর মনে হয়নি? মনে হয়নি? যার বাড়িতে মেয়ের ওই দশা, তার বাড়িতে ওই ঠাকুমা কোমর দলিয়ে নাচছে, হুম, তা যা তার বাড়িতে এই তবলির মা নাচছে, ওটা জানিস তো কি ফ্যামিলি? নাচুনি ফ্যামিলি। ওই একটা ফ্যামিলি হচ্ছে নাচুনি ফ্যামিলি। বউটাও করবে, বউটাও করবে, দেখে রাখিস, চিন্তা নেই, ওরা মেনে নেবে, কারণ ওই বাড়ি থেকেই তো শিখছে, ও তো সব থেকে ছোটো, ওই বাড়ি থেকেই শিখছে। পরে বলবে আপনার মেয়ের থেকেই তো শিখেছি, কারণ নোংরা জানজালা থেকে নোংরাই থাকে। বুঝতে পারলি কি না? আজকে তোর মনে হচ্ছে যে বাচ্চাটা ওখানে গিয়ে মানুষ হবে না, কেন? কেন এতদিন তো খুব বলতি, প্রথম প্রথম খুব বলতি না যে সন্দীপ নিয়ে পড়াতে বসে না, সন্দীপ স্কুলে নিয়ে যায় না, সন্দীপের বাবাকে ওই বুড়ো লোকটাকে গিয়ে পাঠায়, ব্লা ব্লা ব্লা। কম বলেছিস? কম কি বলেছিলি? ভুলে গেছিস? বললাম না কোন দিক দিয়ে খাস কোন দিক দিয়ে হাগিস তুই ভুলে যাস। তুই আজকে একদিক দিয়ে খাস, পরের দিন তুই আর একদিক দিয়ে সেই দিক দিয়ে তুই হেগে দিস। তুই বুঝতে পারিস না যে তুই কোন দিক দিয়ে খাচ্ছিস কোন দিক দিয়ে হাগছিস, তো দুটোই সমান লাগে, বুঝতে পারছিস? তুই কম বলেছিস? কম বলিসনি। এখন আর কোনো টপিক নেই, কোনো টপিক নেই, তার জন্য এখন তুমি ওইখান থেকে ঘেসে ঘেসে এইদিকে আসছো, এইদিকে আসছো। ব্লাস্টিং তুমি করবা, ব্লাস্টিং তুমি করবা, তুমি সমস্ত কিছু বের করবা। শুধুমাত্র যেরকম তুই ম্যান্ডির বেলায় টপাটপ বের করেছিস, তুই এর বেলায় বের করতে পারছিস না, পারছিস না, বুঝতে পারলি? আজকে তোর রাগ হয়েছে যে কেন তবলি কেন ভিডিওতে তোর কথা বললো না, যে তোর কোনো দোষ নেই। এইদিকে বলছিস আমার নাম নিতে হবে না, আমার ভিডিও কমিউনিটি দিতে হবে না, তাই না কি রে? তাই নাকি? আবার বলছিস ও তো ভিডিও করে বলতে পারতো, কেন বলবে? যেটা বোঝার মানুষ ঠিকই বুঝবে, যেটা বোঝার মানুষ ঠিকই বুঝবে। এবার বলি যে তোমাদের অনেকের একটা করে একটা প্রশ্ন থাকতে পারে যে এই যে সন্দীপ, এই সন্দীপ প্রথম যেই উকিল চেঞ্জ কেন করেছে? এখানে এই দালালটা বলছে যে প্রথম উকিল নাকি ভিতরে ভিতরে এই সন্দীপের সাথে তবলির নাকি একটা মিল করাতে এসেছিল। মিথ্যে কথা বলবি, থাপড়ে কানের গোড়ায় বাজিয়ে দেবো, জানোয়ার। আজকে তোমরা জানো কতটা জানি না, আজকে কিন্তু তোমাদের ভিতরের খবরটাই দিচ্ছি। আজকে জানি না সন্দীপে মানে সন্দীপের এইটা নিয়ে আমি সব মানে সত্যি কথা একটা বড় মতবিরোধ আমি করি যে আজকে ফোন আজকে সন্দীপ কেন এইভাবে ও উকিলটা চেঞ্জ করলো। সমস্ত কিছু কিন্তু ডকুমেন্টস ঠিক এবং একেবারে ডিভোর্সের কিন্তু একদম দুয়ারে চলে এসেছিলো, দুয়ারে চলে, যেটা আমি আগের দিনে ভিডিওতে তোমাদের বলেছি। শর্ত কিছু দেওয়া হয়েছিল শুধুমাত্র সোনা, যেই বলেছিল সোনা গয়নাগুলো এই তবলির কাছে সমস্ত সোনা গয়না আছে, যেই সোনা গয়নাগুলো ফেরত দিতে হবে, সেটা তবলি মানেনি, সে যেটা তবলি মানেনি। সমস্ত ডকুমেন্টস একদম রেডি, একদম রেডি।
জানোয়ার, আজকে তুমি মানুষকে উল্টো পাল্টা মানুষকে তুমি বলিয়ে যাবে, করিয়ে যাবে, আর মানুষ সেটাই বলবে। মানুষ এত পাগল? হুম, কখনো না, এটা ভাবিস না, ঠিক আছে? নোংরা কোথাকার। তুই আজকে বড় বড় বাটের বাট মারছো, মানুষ কেউ কোনোটা বোঝে না। কম বলেছিস তুই, কম বলিসনি। আজকে তুই এই সন্দীপকে নোংরা, হ্যাঁ মানে ঘুটকাখোর, ওকে ও নাকি লাল জল খায়, ও নাকি চুল্লুখোর, হাজার কথা বলেছিস। তুই আজকে বলছিস যে আজকে ওদের বিরুদ্ধে কেস আছে, আজকে এই কি বলে এই তবলিকে নিয়ে গেলে সন্দীপরা কিছু করতে পারবে না, হ্যাঁ আগে হলে করতে পারতো, তাই নাকি? তাই নাকি? তুই বলার কে হেরে, তুই বলার কে? বন্ধুরা, এখানে আমি একটা সিরিয়াস কথা বলতে চাই, আমি কারোর সাপোর্ট নিয়ে বলতে চাই না। আজকে দেখো, আজকে আমরা সবাই বাচ্চা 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 করে যাচ্ছি। আচ্ছা তোমরা বলো তো, আজকে আমরা হ্যাঁ অবশ্যই আমরা সবাই কিন্তু এখানে নিজেদের কন্টেন্টের জন্য আমরা বলছি, কন্টেন্টের জন্য আমরা একে অপরকে সাজেস্ট দিচ্ছি, সাজেশন দিচ্ছি। কিন্তু আমি মনে করি কি জানো তো, আমি মনে করি যারা এখন প্রত্যেকটা প্রত্যেকে বলছো না যে বাচ্চাটার জন্য মা আর বাবাকে এক হয়ে যাওয়া দরকার, বাচ্চাটার সুন্দর ভবিষ্যতের জন্য মা আর বাবাকে এক হয়ে যাওয়া দরকার, আমার কি মনে হয় জানো তো? আচ্ছা যদি সবার জোর জবরদস্তিতেই মানলাম, ধরো তোমাদের জোর জবরদস্তিতেই ধরো মা বাবা এক হয়ে গেল বাচ্চাটার দিকে তাকিয়ে, কিন্তু এক হয়ে যাওয়ার পর তারা কি আগের পর্যায়ে আগের রকম ফিরতে পারবে? ফিরতে পারবে? হাতের পাঁচটা আঙুল কিন্তু সমান নয়। আজকে একটা কথা মাথায় রেখো, আজকে এই যে ম্যান্ডি স্যান্ডি, স্যান্ডি কি ম্যান্ডিকে পুরোপুরি বিশ্বাস করে? হ্যাঁ পুরোপুরি বিশ্বাস করে। একটা কাজ ভেঙে গেলে না কাজটা জোড়া লাগে ঠিকই, কিন্তু দাগটা কিন্তু সারা জীবনের মতন রয়ে যায়। আজকে এই যে আজকে তোমরা কে কে দেখেছো জানি না ম্যান্ডির ভিডিও, ম্যান্ডি বলছে আমি তো একা বেরোই না, আমাকে যখনই বেরোই আমি সোমনাথের সাথেই বেরোই। কেন? কেন তোকে একা বেরোতে হয়? কেন তোকে এই স্যান্ডি কেন ছাড়ে না? হুম, সন্দেহ, সন্দেহ, কারণ তুই একা ছাড়ার মানুষ নোস। আজকে এই সন্দেহটা সারা জীবনের মধ্যে, সন্দেহ এমন একটা জিনিস না, যার মনে বাসা বাঁধবে না তার মনে সারা জীবনের মতন বাসা বেঁধে যাবে। তোমরা কি মনে করো তোমরা ভিডিওতে সুন্দর একটা ব্লগ দেখতে পারো বলে তোমাদের এটাই মনে হয় তাদের মধ্যে খুব সুখী সংসারে তারা সংসার করছে? হুম, কখনোই না। সুখের সংসারে সংসার করলেও ভিতরের মধ্যে আজকে ম্যান্ডি যতটা নিজেকে স্বতঃস্ফূর্তভাবে চোখ বুজে স্যান্ডিকে বিশ্বাস করতে পারবে, স্যান্ডি কোনো দিনও পারবে না, কোনো দিনও পারবে না। আজকে ম্যান্ডি যদি সত্যিকারেরও ভালো হয়ে যায় না, স্যান্ডি সেটা কোনোদিনও বিশ্বাস করবে না। কারণ একবার দুবার নয়, তিন চারবার স্যান্ডিকে এইভাবে ঠকিয়েছে, এইভাবে ঠকিয়েছে। আজকে বিশ্বাস বলে না, বিশ্বাস মানে অর্জন করা খুব কঠিন, আর বিশ্বাস ভেঙে ফেলা এক সেকেন্ডের কাজ। আজকে ঠিক তেমনি আজকে এই যে সন্দীপ, হুম সবাই সমান হয় না, আজকে সন্দীপ মানবে না, কারণ এরকম নোংরামি করে এসে কেউ কারো বউকে কারোর সাথে কি শেয়ার করতে পারবে? পারবে কি? পারবে না। তো সেখানে দাঁড়িয়ে আজকে সন্দীপ প্রথমত মানবে না, সন্দীপ মানবে না। সন্দীপ এই যে একজনকে বাড়ি থেকে চলে যাওয়ার পর কিন্তু সন্দীপ ওকে মানে সময় দিয়েছিল এবং ওকে কিন্তু ফিরে আসার জন্য ওকে বলা হয়েছিল, তোমরা কেউ বলতে পারবে না বলা হয়নি, কিন্তু ও আসেনি, ও আসেনি। আজকে সবার কথায় যদি আজকে হাজব্যান্ড ওয়াইফ ধরো তোমরা মিলে গেল, কিন্তু সুখে থাকতে কি পারবে? পারবে কি? আজকে তাদের ভিতরে ভিতরে যে অশান্তিটা আরও বাড়বে, তাতে কি বাচ্চারা ভবিষ্যৎটা সুন্দর হবে কি? আমি তো মনে করি না সুন্দর হবে, আমি মনে করি তার থেকে আরও ব্যাড, খারাপ থেকে খারাপ হবে। তার থেকে থাক না, তারা যদি চায় সেপারেট থাকতে সেপারেট থাক, বাচ্চা দুজনের কাছেই যাবে, কারণ বাচ্চা তো ভাগাভাগি হয় না, বাচ্চা দুজনের কাছেই যাবে। তারপরে বাচ্চা বড় হলে নিজেই বুঝতে পারবে যে আমার বাবা নিজেদের সুখের জন্য আলাদা হয়েছে। তারপরে ও যখন একটা কিশোরী যখন বড় হবে তখন ও নিজেই বুঝতে পারবে যে ঠিক হয়েছে আর কে দোষী কে নির্দোষ। তার বিচার আমরা করার কে হে? কেউ নয়, কেউ নয়। আমি তো মনে করি আমরা বলতে পারি, কিন্তু কাউকে জোর করতে পারি না। জোর করে সংসার করা যায় না, জোর করে সংসার করানো কখনোই যায় না। আজকে জোর করে আমরা সংসারটাকে হয়তো এক করতে পারি, কিন্তু এর যে পরিণাম সেটা খুব খারাপ, সেটা খুবই খারাপ হবে। হ্যাঁ, এরপরে তাদের মধ্যে অশান্তি থেকে অশান্তি, চরম অশান্তি হতেই পারে। কারণ এই যে সন্দীপ আর কি বিশ্বাস করবে এই তবলিকে? কারণ সন্দীপ কিন্তু প্রথম দিকেই, তোমরা মনে করে দেখো, সন্দীপ কিন্তু প্রথম দিকেই বলে দিয়েছিল যে ও যদি এখানে ফিরে আসে, হ্যাঁ অবশ্যই আমি মেনে নেবো, কিন্তু ও আর কোনো দিনও মানে ব্লগিং করতে পারবে না, মানে ব্লগিংয়ের মানে ফোন, হ্যাঁ এটা কিন্তু স্বাভাবিক যে আমি ব্লগিং করবো, আমি এডিটিং করবো, হ্যাঁ আমি ছাড়বো, তাতে যত দেখানো দেখাবো, তুমি সংসারে কাজ করবে, বাচ্চা মানুষ করবে। কারণ এই যে এই ফোন, এই সোশ্যাল মিডিয়া তে আসায় না, যেরকম একটা ভালো দিক ঠিক তেমনি একটা খারাপ দিক। আজকে এই সোশ্যাল মিডিয়া, এই ম্যান্ডি যদি সোশ্যাল মিডিয়াতে না আসতো তাহলে কিন্তু এতটা নোংরামিও করতে পারতো না। কারণ আমরা কিন্তু নিজেরা যারা যারা মানে স্যান্ডির সাথে আমরা কথা বলেছি তারা জানি, স্যান্ডি প্রতি মুহূর্তে বলতো ম্যান্ডি এরকম ছিল না। আজকে পয়সা, পয়সা এমন একটা জিনিস না, যার হাতে পয়সা হয়ে যায় না সে তখন না পুরো পৃথিবীটাকে কিনে নিতে চায়। ঠিক তেমনি আজকে এই তবলি, আজকে সোশ্যাল মিডিয়ায় একটা থোবড়া হয়েছে, আর সেই থোবড়া জ্বলেই না আজকে এই যে এই ঘুটকা খোট্টা প্রেমে পড়েছে। যখন শুনেছে মান্থলি ইনকাম লাখের ওপরে, তখন অবাক হয়ে বাকরুদ্ধ হয়ে গেছে। কথাগুলো খুব একটা খারাপ বললাম কি না অবশ্যই কমেন্ট সেকশানে জানিও কিন্তু।
আজকে কেউ ভালো না, কেউই ভালো না, তাই কাউকে জোর করো না। আর এই যে দালাল, তুই একটু কপচা কম, তুই একটু কপচা কম, হুম, মুখের দিক দিয়ে খা আর পিছন দিক দিয়ে হাঁক, জায়গাগুলো ঠিক করে নে, নাহলে পরবর্তীকালে অনেক অনেক দুঃখ তোর আছে, হুম, অনেক দুঃখ তোর আছে। শালা জানোয়ার, সংসার ভাঙা ভাঙার খেলায় মেতে উঠেছে, কখনো এর পক্ষে যায় কখনো ওর পক্ষে যায়। তুই কোনো জায়গায় কারুরই হবি না, তুই না ঘরকা হবি না ঘাটকা হবি, তুই নিজের ঘরকাই হতে পারিস নি, ঘাটকা কী হবি? আমি এর জন্য পিঠ পেতে দিয়েছিলাম, এর জন্য বুক পেতে দিয়েছিলাম, ভালো করেছিল। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আবার একটা নতুন ভিডিও তারপরের জন্য টাটা।